চিন্তা করো না আজকেই বাড়িতে গিয়ে বাবাকে তোমার আমার বিয়ের কথা জানাবো সত্যি বলছো তো ফুটো তোমাকে কোনোদিনও মিথ্যা কথা বলিনি আর বলবো না চোখ ছুঁই বলছি আজকে বাবাকে গিয়ে সত্যি করে জানাবো বেশ ঠিক আছে আমি তোমার কথা বিশ্বাস করলাম আমি এখন আসছি কালকে সন্ধেবেলায় তুমি এখানে আসবে তোমার একটা জিনিস আনবো আমি কি তুমি কালকে এসো তো আমি এখন বাড়ি যাচ্ছি ঠিক আছে কালকে তাহলে কটার সময় আসবে পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমি আসবো ঠিক আছে শোনো আমার যাও তাহলে বুঝলি ডিম

আমি কোনো খারাপ কাজ করেছি সেটা কি তোমরা দেখেছো এ মা পাখি দেখিনি বলেই তো দেখতে চাই না রে মা আর কখনো দেখতে পাবেও না ঠিক আছে তুমি কি আর কথাবার্তায় কিছু বুঝতে পারলে কথাবার্তায় তো মনে হইল আর মনের ভিতরে এক গভীর চিন্তা ভাবনা লুকিয়ে আছে বুঝতে যখন পারলে তখন আর দেরি করো না আজই তুমি দেরিয়ে পড়ো পাত্রটা দেখা সন্ধানে ঠিক ঠিক বলেছো গিন্নি তাহলে আর দেরি করো যাও

বাকির বাষট্টি তেত্রিশ মডেল তাকে রাত্রিরে মনে করে হ্যান্ডেল মারি ধরি ছোড়া